আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বাস ভঙ্গকারী উপদেষ্টাদের নাম প্রকাশ করে দেবেন নাহিদ। যে কারণে জামাতের সঙ্গে জোটে যেতে চায় না ইসলামী দলগুলো। খাগড়াছড়ির অশান্তির পেছনে জড়িত থাকার অভিযোগ নিয়ে ভারতের প্রতিক্রিয়া। I love Mohammad প্রচারণা ইস্যুতে ভারতে গ্রেপ্তার 81। ভারতের মানচিত্র মুছে যাবে পাকিস্তানের কড়া হুঁশিয়ারি। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার উপর বিশ্বাস রেখে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিশ্বাস ভঙ্গকারী সেই উপদেষ্টাদের নাম শীঘ্রই তিনি প্রকাশ করে দেবেন বলে জানিয়েছেন। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। 24-এর গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের সরকারে যোগ দেন ছাত্র প্রতিনিধিরা। পরে নাহিদ ইসলাম পদত্যাগ করে হাল ধরেন তরুণদের দল এনসিপির। এখনও উপদেষ্টা পরিষদে আছেন দুইজন। ছাত্রদের উপদেষ্টার আসনে বসাটা কি ভুল ছিল, এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, আমরা কেউ উপদেষ্টা পরিষদে যেতে চাইনি। আমরা জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছিলাম। তাহলে কিন্তু ছাত্রদের এই দায়িত্বটা করা লাগতো না। যদি রাজনৈতিক শক্তি ও অভ্যুত্থানের শক্তি এই সরকারে না থাকতো, তাহলে এই সরকার 3 মাসও টিকতো না। সরকারকে উৎখাত করার চেষ্টা ও প্রতি বিপ্লব করার চেষ্টা চলমান ছিল প্রথম 6 মাস এবং এখনও মাঝে মাঝে আছে। নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের বিশ্বাস করাটা অবশ্যই আমাদের ভুল ছিল। আমাদের উচিত ছিল ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। নাগরিক সমাজ ও রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম সেই জায়গায় আমরা প্রতারিত হয়েছি। তিনি আরো বলেন, অনেক উপদেষ্টাই নিজেদের আখের গুছিয়েছে, তারা গণ অভ্যুত্থানের শক্তির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। যখন সময় আসবে তাদের নামও আমরা প্রকাশ করব। উপদেষ্টারা অনেকেই রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে রেখেছে দাবি করে নাহিদ বলেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে, এটা আমাদের অনেক পোহাতে হচ্ছে। কিন্তু তারা যদি বিশ্বাস করতো তাদের নিয়োগকর্তা ছিল গণ অভ্যুত্থানের শক্তি, সাধারণ মানুষ যারা রাজপথে নেমেছিল, জীবন দিতে গিয়েছিল, তাদের উপর বিশ্বাস করতো, তাদের এই বিচ্যুতি হতো না। নাহিদ ইসলাম আরও বলেন, 5 আগস্ট ক্যান্টনমেন্টে সেজদা দিয়েছে রাজনৈতিক নেতারা, ছাত্ররা নয়। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে নিউ ইয়র্কে যাওয়া জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভারতে নয়, যুক্তরাষ্ট্রেই ছিলেন। তিনি দেশটির শিকাগো শহরে কিডনিজনিত সমস্যায় চিকিৎসা নিয়েছেন। শিকাগো সিটির ওহেয়ার এয়ারপোর্ট থেকে ফ্লাইট এমিরেটসের একটি ইন্টারন্যাশনাল ফ্লাইটে তিনি শিকাগো লোকাল টাইম সন্ধ্যা 8টা 20 মিনিটে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন। তার সফরসঙ্গী হিসেবে ছিলেন তার সহধর্মিণী। ফব টিভিকে এসব তথ্য নিশ্চিত করেছেন ডাক্তার তাহের নিজেই।
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ছবি ছড়িয়ে পড়ে। এতে দাবি করা হয়, জামায়াতের নায়েবে আমির যুক্তরাষ্ট্র থেকে ভারতের রাজধানী দিল্লিতে গিয়েছেন। সেখানে তাকে স্বাগত জানিয়েছেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। জিয়া সাইবার ফোর্সের চেয়ারম্যান পরিচয়ে জিয়াউর রহমান নামের একটি প্রোফাইল থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি ডাক্তার তাহের এবং উপেন্দ্র দ্বিবেদীর করমর্দনের ছবি পোস্ট করা হয়। এতে দাবি করা হয়, শনিবার রাত ৯টায় দিল্লির একটি ৫ তারকা হোটেলে ভারতের রাজনীতিকদের সঙ্গে বৈঠক করবেন ডাক্তার তাহের। এই পোস্ট শেয়ার করে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না নিজের ভেরিফাইড প্রোফাইলে লেখেন, মুখে ভারত বিরোধিতা আর তলে তলে ভারতের সঙ্গে সম্পর্ক তৈরিতে ব্যস্ত জামাত। FOV TV অনুসন্ধানে দেখা গেছে ছবিটি এআই দিয়ে তৈরি। তবে তথ্য সামনে আসার পর পোস্টটি ডিলিট করে দেন মুন্না। এ বিষয়ে সরাসরি ডাক্তার তাহেরের সাথে যোগাযোগ করলে FOV টিভিকে বলেন, একটি দলের নেতাকর্মীরা জামাতের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অথচ তারাই জামাতের বিরুদ্ধে সাইবার বুলিংয়ের অভিযোগ আনছেন।
অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে। আমি আরো বিস্মিত হয়েছি জেনে, আমি জানি না কতটুকু ঠিক, যে কোনো একটি বড় দলের একজন নেত্রীর ফেসবুকে নাকি আমার এই ছবি পাওয়া গেছে।
ডক্টর তাহের এখন ভারতে অবস্থান করছেন। যদিও কথাটা আমরা সাক্ষী যে আপনি শিকাগোতে আছেন, তারপরে আপনার মুখ থেকে জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এটা একটা একেবারেই মিথ্যাচার এবং ইচ্ছাকৃত একটা অপপ্রচার। আমি অনেক বছর ধরেই ভারতে যাই না এবং ভারতে আমি কখনো মানে এবারও কোনো যাইনি। আমি শিকাগোতে আছি। আজকাল যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি শুনেছি এ ধরনের ছবি ছাপানো যায় এআই এর মাধ্যমে।
এআই এর মাধ্যমে।
তো এরকম একটি অপপ্রচারমূলক প্রচার হয়েছে বলে আমি শুনেছি। এটা একেবারে ডাহা মিথ্যা এবং আমাদের চরিত্র হননের একটা অপপ্রচারের মতোই একটা অপরাধ।
আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, তিনি আগে থেকেই অসুস্থ, যুক্তরাষ্ট্রে গিয়ে জ্বরে আক্রান্ত হয়েছেন। তিনি শারীরিকভাবে বেশ দুর্বল হয়ে পড়েছেন। উল্লেখ্য, কিডনির রোগে আক্রান্ত ডাক্তার তাহের গত এপ্রিলে যুক্তরাজ্যে চিকিৎসা নেন। গত ২১ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের যাত্রার আগের দিনই ভর্তি ছিলেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফর শেষে তিনি নিউ ইয়র্ক থেকে শিকাগোতে গিয়েছেন তার মেয়ের বাড়িতে। নির্বাচন ঘিরে দেশের প্রধান ইসলামী দলগুলো জোটের রাজনীতি নিয়ে নতুন করে ভাবনা শুরু করেছে। তবে জামাত ইসলামীকে নিয়ে বেশ কিছু দল প্রকাশ্যে শঙ্কা ও আপত্তির কথা জানাচ্ছে। নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়, বিএনপির সঙ্গে সমঝোতায় তাদের তেমন আপত্তি না থাকলেও জামাত নিয়ে তাদের দ্বিধাদ্বন্দ্ব প্রবল। জামাত ইসলামীকে নিয়ে সবচেয়ে তীব্র সমালোচনা আসে হেফাজতে আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর কাছ থেকে। হাটহাজারীতে এক সম্মেলনে তিনি বলেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মওদুদীবাদীরা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানে না। ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করে। জামাত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ইমান হারা হয়েছেন ইত্যাদি।
এর কিছুদিন আগে চট্টগ্রামের নাজিরহাটে ওলামায়ে কেরামের করণীয় শীর্ষক এক আলোচনা সভায় তিনি জামাতের ব্যাপারে বলেন, জামাত সহি ইসলামী দল নয়, আমাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদীর ইসলাম নয়। মওদুদীর ইসলাম করলে ইমান থাকবে না। তিনি অভিযোগ করে আরও বলেন, জামাত দেশে মওদুদীবাদীর ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, তাই তাদের সঙ্গে কোনো ধরনের ঐক্যের প্রশ্নই আসে না। এদিকে খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সম্প্রতি দৈনিক যুগান্তরকে বলেছেন, বিএনপি যেহেতু কোনো ইসলামী আদর্শ ভিত্তিক রাজনৈতিক সংগঠন নয়, কাজেই তাদের সঙ্গে জোট করলে আমাদের অনুসারীরা আদর্শিকভাবে বিভ্রান্ত হবেন বলে আমরা মনে করি না। কিন্তু জামাত ইসলামী একটি সুসংগঠিত ইসলামী রাজনৈতিক দল। দলীয় দৃষ্টিকোণ থেকে আমাদের সঙ্গে তাদের কিছু মতপার্থক্য আছে, তাই জামাতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করলে আমাদের জনশক্তির উপর নেতিবাচক প্রভাব পড়বে এবং এ নিয়ে প্রশ্ন উঠতে পারে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির বক্তব্য অনেকটা একই রকম। তিনি দৈনিক যুগান্তরকে বলেন, জোটের ক্ষেত্রে আমাদের মূলনীতি স্পষ্ট। আমরা এমন কারোর সঙ্গে জোট করতে চাই না যার ফলে হাজার বছরের ইসলামী শিক্ষা, সংস্কৃতি, চিন্তা ও দর্শন ঝুঁকির মধ্যে পড়ে। বিএনপির সঙ্গে জোট হলে অন্তত সরাসরি ইসলামের ক্ষতি আমরা দেখি না, কারণ বিএনপি একটি রাজনৈতিক দল, তারা নিজেকে ইসলামী দল বলে দাবি করে না। অপরদিকে জামাত ইসলামের সঙ্গে দ্বীনের মৌলিক অনেক বিষয়ে আলেমদের দ্বিমত থাকা সত্ত্বেও তারা সুসংহত একটি রাজনৈতিক সংগঠন। দ্বীন, ইমান ও শরীয়তের বহু বিষয়ে আলেমদের সর্বসম্মত সিদ্ধান্তের বাইরে তাদের নিজস্ব মতামত রয়েছে। তাই তাদের সঙ্গে জোটগত আন্দোলনে গেলে আমাদের কর্মীরা বিভ্রান্ত হওয়ার প্রবল শঙ্কা থাকে। তাই আমরা জামাত ইসলামের সঙ্গে জোটে যেতে চাই না। অন্যদিকে জামাত ইসলামের কড়া সমালোচনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ও নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের অনেক বক্তব্য বিবৃতি রয়েছে। জামাতের এমপি প্রার্থী ও সাবেক শিবির সেক্রেটারি আইনজীবী শিশির মনির সম্প্রতি পূজা মণ্ডপে গিয়ে রোজা ও পূজাকে মুদ্রার এপিঠ ওপিঠ উল্লেখ করে একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ বাবুনগরী। শুক্রবার 3 অক্টোবর রাতে চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে শানে রেসালাত সম্মেলনে হেফাজত আমির বলেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। মওদুদীবাদীরা সাহাবাদেরকে সত্যের মাপকাঠি মানে না। ইসলামের পর্দা প্রথাকে তারা অস্বীকার করে। জামাত নেতা শিশির মনির পূজা এবং রোজাকে এক আখ্যায়িত করে ইমান হারা হয়েছেন। প্রধান অতিথির বক্তব্যে মুহিবুল্লাহ বাবুনগরী জামাত ইসলামের সমালোচনা করে আগামী সংসদ নির্বাচনে দলটিকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে সামনে নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজাকে একই বলে, এগুলো কি ইসলাম? নবী ও রাসূলদের যেখানে সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া ও আখিরাত ঠিক থাকবে। সাহাবা কেরাম সত্যের মাপকাঠি, তাদের দেখানো রাস্তা সোজা রাস্তা। গত বেশ কয়েকদিন ধরে চরম অশান্ত ছিল পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষে জড়িয়ে পড়েছিল স্থানীয়রা। পাহাড়ে এই অশান্তির পেছনে ভারতকে দায়ী করেছে বেশ কয়েকটি মহল। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম গত সোমবার অভিযোগ করেন, খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারত বা ফ্যাসিস্টের ইন্ধন আছে। অবশেষে এ অভিযোগ নিয়ে মুখ খুলেছে ভারত। খাগড়াছড়িতে সম্প্রতি সৃষ্ট অশান্তিতে ভারতের জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। খবর ইন্ডিয়া টুডের। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে জয়সওয়াল বলেন, আমরা এ ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন ও শাসন বজায় রাখতে পারছে না। আর এই সরকারের একটি অভ্যাস আছে, তারা তাদের ব্যর্থতার দায় অন্যদিকে সরিয়ে দেয়। ভারতীয় এই কূটনৈতিক উল্টো অভিযোগ করেন, কথিত উগ্রবাদীরা পাহাড়ি সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে, তাদের ভূমি দখল করছে। আমি ঢাকাকে বলবো, নিজেদের আত্মদর্শন করুন এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের সংখ্যালঘুদের উপর উগ্রবাদী হামলা ও তাদের জমি দখলের ঘটনা গুরুতরভাবে তদন্ত করুন। গত 23 সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলা সদরের সিঙ্গিনালা এলাকায় এক কিশোরীকে অচেতন করে ধর্ষণের অভিযোগ ওঠে। এ ঘটনায় ভুক্তভোগীর বাবা তিনজনকে অজ্ঞাত আসামি দেখিয়ে সদর থানায় মামলা করেন। পরদিন 24 সেপ্টেম্বর পুলিশ সন্দেহভাজন শয়নশীলকে গ্রেপ্তার করে। এই মামলাকে কেন্দ্র করে খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করে একটি দুর্বৃত্ত মহল। কিন্তু পরবর্তীতে জানা যায় ওই কিশোরী ধর্ষণের শিকারই হয়নি। মেডিকেল রিপোর্টে এর কোনো আলামত পাওয়া যায়নি। কিন্তু এর মধ্যে দুর্বৃত্তরা শত শত ঘরবাড়ি ও দোকান ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়। প্রসঙ্গত, 2024 সালের 5 আগস্ট অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই আছেন। বাংলাদেশ সরকার বারবার ভারতকে জানিয়েছে, ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করছেন শেখ হাসিনা। এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত ও পতিত স্বৈরাচার মিলে খাগড়াছড়িতে অশান্তি তৈরির চেষ্টা করছে, যা আজ ভারত অস্বীকার করেছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতে I love Modi বলা গেলেও I love Muhammad বলা যায় না বলে মন্তব্য করেছেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তিহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি। গত বৃহস্পতিবার হায়দ্রাবাদে এক জনসভায় এ মন্তব্য করেন তিনি। উত্তরপ্রদেশের রেরেলিতে গত 26 সেপ্টেম্বর জুমার নামাজের পর মুসল্লিদের এক সমাবেশে I love Muhammad লেখা প্লাকার্ড বহন করার সময় সমাবেশে আটকে দেয় রাজ্য পুলিশ। এ ঘটনায় বেরেলিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মসজিদের বাইরে রাজ্য পুলিশের সঙ্গে মুসলিমদের সংঘর্ষ হয়, যার জেরে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থা কমপক্ষে 81 জনকে গ্রেপ্তার করে। এই ঘটনায় প্রায় এক সপ্তাহ পর শুক্রবার জুমার নামাজের আগে বেরেলিতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। এমনকি ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়, যা শনিবার বিকেল 3টা পর্যন্ত কার্যকর ছিল। স্থানীয় প্রশাসনের দাবি, দুর্গাপূজার উৎসব আর সাম্প্রতিক উত্তেজনার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়। এর আগে 4 সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবীর মিছিলে I love Muhammad লেখা পোস্টার লাগানোর অভিযোগে 24 জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। এই অঞ্চলের হিন্দু ও ডানপন্থী সংগঠনগুলো পোস্টারগুলো বিরোধিতা করে। শুধু তাই নয়, এগুলোকে ইচ্ছাকৃত উস্কানি বলে অভিহিত করে। এমনকি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। I love Mohammad poster বিষয়ে সরকার ও প্রশাসনের এমন অবস্থানের কঠোর সমালোচনা করেছেন।
ভারতের জনপ্রিয় মুসলিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি। বৃহস্পতিবার হায়দ্রাবাদে এক সমাবেশে তিনি বলেন, আইনগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যত খুশি প্রশংসা করা সম্ভব, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করা সম্ভব নয়। ওয়াইসি আরো বলেন, সম্ভাল মসজিদ সম্পর্কিত একটি মামলা চলছে, আমাদের মসজিদগুলো ছিনিয়ে নেওয়া হচ্ছে। এই দেশে যে কেউ বলতে পারে আমি মোদীকে ভালোবাসি, কিন্তু আমি মোহাম্মদকে ভালোবাসি এমন কথা কেউ বলতে পারে না। কারো নাম উল্লেখ না করে এই প্রশ্ন রেখে তিনি বলেন, আপনি এই জাতিকে কোথায় নিয়ে যাচ্ছেন? কেউ যদি বলে আমি মোদীকে ভালোবাসি এবং পোস্টার টানিয়ে দেয় তাহলে সবাই খুশি হয়, কিন্তু কেউ যদি বলে আমি মোহাম্মদকে ভালোবাসি তাহলে তাতে আপত্তি জানানো হয়। ভারতের সামরিক কর্মকর্তাদের উস্কানিমূলক মন্তব্যের জবাবে এবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। শনিবার 4 অক্টোবর দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানায়, ভারতের উচ্চপদস্থ নিরাপত্তা কর্মকর্তাদের সাম্প্রতিক মন্তব্য আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানায়, আইএসপিআর সতর্ক করেছে যে ভারতীয় কর্মকর্তাদের এসব বক্তব্য শুধু দক্ষিণ এশিয়ার শান্তির পরিবেশকেই বিঘ্নিত করবে না, বরং নতুন করে অযৌক্তিক আগ্রাসন ও সংঘাতের আশঙ্কা তৈরি করবে। বিবৃতিটি আসে ভারতের বিমান বাহিনীর প্রধান অমরপ্রীতি সিং এর এক মন্তব্যের পর। তিনি দাবি করেছিলেন, গত মে মাসের সংঘাতে ভারত পাকিস্তানের অন্তত 5টি যুদ্ধবিমান F-16 ও JF-17 ভূপাতিত করেছে। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। পাকিস্তান সেনাবাহিনী এই দাবি ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। আইএসপিআর বলছে, ভারত দীর্ঘদিন ধরে নিজেকে শিকার হিসেবে উপস্থাপন করছে, অথচ বাস্তবে তারাই দক্ষিণ এশিয়া ও এর বাইরেও সহিংসতা ও সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে। এখন আন্তর্জাতিক সম্প্রদায় ভারতের প্রকৃত চেহারা বুঝে ফেলেছে। বিবৃতিতে আরও কঠোর সতর্কবার্তা দিয়ে বলা হয়, যদি ভারত পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার কোনো চিন্তা করে তবে ভারতের মানচিত্রও মুছে যাবে। আইএসপিআর স্পষ্ট করে জানায়, নতুন কোনো যুদ্ধ বা সংঘাত শুরু হলে পাকিস্তান এক বিন্দু ছাড় দেবে না, আর এর পরিণতি হবে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। উল্লেখ্য, গত মে মাসে ভারত শাসিত কাশ্মীরে পেহেলগাম এলাকায় সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হওয়ার পর দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়। ভারত অভিযোগ করে হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে, তবে ইসলামাবাদ তা দৃঢ়ভাবে অস্বীকার করে। এরপর ভারত চালায় অপারেশন সিঁদুর এবং পাকিস্তান প্রতিক্রিয়া শুরু করে অপারেশন বুনিয়ানুম মারসুস। সংঘাত বেড়ে গেলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 10 মে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।